মহাকাশে বিয়ে করবেন এমন খবর নিয়ে সম্প্রতি সরগরম ছিল হলিউড। বলা হচ্ছিল টম ক্রুজ ও আনা দে আরমাস আক্ষরিক অর্থে বিয়ে করবেন স্পেসে, কিন্তু তা বাস্তব রূপ পাওয়ার আগেই সম্পর্কের কক্ষপথ থেকে ছিটকে পড়লেন দুজন। ৯ মাস প্রেমের পর আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারকা জুটি। ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, টম ও আনা একসঙ্গে দারুণ সময় কাটিয়েছেন, কিন্তু বুঝতে পেরেছেন সম্পর্কে উষ্ণতা ফিকে হয়ে গেছে। তারা আর প্রেমে নেই, তবে বন্ধুত্ব বজায় রাখতে চান। সূত্রটি আরও যোগ করেন, পরস্পরের সঙ্গ এখনও উপভোগ করেন তারা। সম্প্রতি ডিপার নামে একটি থ্রিলার সিনেমায় তাদের একসঙ্গে কাজ করার কথা ছিল। ব্যক্তিগত সম্পর্কে পরিবর্তনের কারণে সিনেমাটি স্থগিত হয়েছে এমন গুজব ছড়ালেও তা উড়িয়ে দিয়েছেন তারা। ভারমন্টে হাতে হাত ধরে হাঁটা থেকেই টম আনার সম্পর্ক প্রকাশ্যে আসে। এরপর মাদ্রিদ ও লন্ডনে একাধিকবার রোমান্টিক ছুটিতে দেখা গেছে তাদের। টমের হেলিকপ্টার রাইড, ডেভিড বেকহামের ৫০তম জন্মদিনের পার্টি, এমনকি ওয়েম্বলি স্টেডিয়ামে একসঙ্গে ওয়েসিস কনসার্ট, সব জায়গাতেই ছিল এই জুটির উপস্থিতি।